এটা সবজির দোকান না?
হ্যাঁ, এটা তো সবজির দোকানে।
তাহলে তো নাম গোলাম সবজি দাও।
তোর কিন্তু ইঞ্জিন ঠিক আছে রানিফুল,
ইঞ্জিন ঠিক থাকবো না, নতুন চকচকা ইঞ্জিন।
কিন্তু আমি যে খেয়ে না আমার মুখে একবারে স্বাদ নাই।
তোমার মুখে আর কত স্বাদ থাকবো? এই ছোট গালে থেকে একটা মুখ দেখাইতেছ।
হ্যাঁ ঠিকই কইছ, এক মুখ দিয়ে এতদিন খাইলে মুখের কত স্বাদ থাকতো, জিভলার রস শুকিয়ে গেছে।
একটা তাহলে একটা কাম করে,
কি করবি?
তোমার জিভ লাই আলপে সার দিয়ে দেয়।
তা বেড়ে বছর বাদ দিবি না? এমনি মুখে স্বাদ নাই, ভাত খেয়েতেছি না,
বেড়ে বসার করতে পারলাম, ভালো কথাই না করলাম। আলপে সার দিলেই তো জিভ লাই রস আইবো।
আমার জিভলার রস আর লাগবো না।
আব্দুল্লাহ কে
এখন বাজারে যাবো সবজি কিনবার, নইলে বাড়ি বেলা ভাত খেয়ে না।
তুমি যাবে সবজি কিনবা, তোমার থেকে আমি গেলে বেশি ভালো হইতো নি।
কে আমি সবজি কিনে আনলাম না?
তোমার জানাবো না, আমি তো যাই।
তুই যাবি সবজি কিনবার, তুই সবজি কিনে আনবি?
পয়সা দাও, দেখো না আমি কিনে আনি।
দেহমনি এই যে পয়সা ওজনে ব্যাগ আছে নিয়ে যা। গেতা সত্য অবস করে দেহমনি কিরম সবজি কিনে আনস।
পারি না না পারি দেখুনি। ও ড্রাইভার কে দেখো, দেখে চলে আর না।
এই কি কও, আমি কি গাড়ি চালিয়ে ফেলছি? আমার গাড়ি না খাড়া, আর তুমি পাঁচ মুহূর্তে যে এখন দাও বা কেরা জানে, আমি তো সামনে মুই চেয়েছি।
আবার চাপা করো না, ড্রাইভার কো পাঁচশো দুটা থাকে, সামনে দুটা থাকে, জানো কি?
তা তো আমি জানি, আজকে আমার পাশের চোখ দুটো বেঁধে থুয়েছি। আচ্ছা যাই গিয়ে, আমার ভুল হয়েছে, তাতে বাবু মাফ করুন যাইব কি?
হ্যাঁ, এরপরে থেকে ভালো করে চলবে।
মহিষের মতো অম্মু করে পানি ছিড়ক। ও বুঝছি, মহিষ বন্ধ এসেছে না, চিন্তা করো না, পানি যদি ছিটাইছ তাহলে উষাই ফুল।
হেই, কি আনতে কিন্তু ফেসাল পারস? পেশাল পাতে কি নিবি তাই ক।
রাগ করো কে, ভালো কথা এনে কইলাম।
তোর ভালো কথা কন লাগবো না, কিছু নিলে নি, নইলে এদিকে যা।
অব কিছু কমু না, যাও। এখন আমারে দুই কেজি সবজি দাও।
কি সবজি নিবি ক?
কি সবজি নেবো মানে? সবজি দাও।
সবজি তো দিমুই, কি সবজি নিবি নাম কন লাগবো না।
নাম কর না বুকে, এটা সবজির দোকান না?
হ, এটা তো সবজির দোকানি।
তাহলে তো নাম কইলাম সবজি দাও।
দেহ আছে, নাম না করলে সবজি কেমন দিম?
নাম তো কইলামই সবজি।
তোর নাগাল তো কাস্টমার দেখি নাই রে, সবজি নিবি নাম নাই।
তোমার নাগাল দোকানে হতো আর দিহি নাই, সবজি দোকানে সবজি নাই।
তোর কাছে সবজি বেচুম না, যা।
বেচবা না কে? ওষুধ কে দিয়ে মাল নিমু।
তোর নাগাল গাড়তারা কাস্টমারের কাছে আমি মাল বেচুম না, যা।
অব তোমার কাছে কোনে না নিলাম, দোকানের বলে অভাব পড়ছে না। ও দোকান ভাই, দুই কেজি সবজি দাও স্যার।
সবজি নিবা? কি সবজি নিবা কও?
সবজি দাও, কি সবজি নিমু?
সবজি তো দিমুই, তুমি কি সবজি নিবা নামটা কও।
হেই, সব দোকান দিয়ে একই, সবজি নিমু না, যা। কাকা, এই যে তোরা ব্যাগ আর এই যে তোরা পয়সা, তোমার সবজি তুমি ঠিকই নেবা।